আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় এ ইউনিট বিজ্ঞান শাখার আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো সেই পরীক্ষার আর কি আপনার কাট মার্ক কত হতে পারে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও আর কি। তো এখানে 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু অলরেডি আপনার গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রায় 19টি বিশ্ববিদ্যালয় ছিল। তো এখানে আপনার এ ইউনিটের কাটমার্কের যে তথ্যটা সেটা ডিপেন্ড করে আপনার পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষার্থী কতজন পরীক্ষার্থী রয়েছিলেন সেই বিষয়টার ওপর এবং প্রশ্ন কীরকম হয়েছিল সেটার ওপর। তবে এইবার কিন্তু আপনার গুচ্ছ 19টি বিশ্ববিদ্যালয় এই ইউনিট জিপিএ পরবর্তী বছরের তুলনায় কিন্তু কমেছে আর কি 0.50 পয়েন্ট কমেছে জিপিএ। তো সেই ক্ষেত্রে এইবার আপনার এটি বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য সুযোগ বৃদ্ধির ইঙ্গিত আর কি। এইবার কাটমার্ক হয়তো বা কম হতে পারে, 55 থেকে 60-এর মধ্যে হয়তো বা কাটমার্কটা থাকতে পারে। তো এখানে আপনার মোটামুটি কাটমার্ক 55 থেকে 60 কিংবা সর্বোচ্চ 63-65 পর্যন্ত থাকতে পারে কাটমার্ক। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু।